বালিশের মধ্যে টাকা জমিয়ে রাখলে লাইফটাকে কিন্তু এনজয় করা যাবে না। এই যে একটা সময়, এটা যখন চলে যাবে তখন হয়তো বা আপনার কাছে লাখ লাখ টাকা থাকবে, কিন্তু সময় থাকবে না বা এই সময়টাকে ফিরেও পাবেন না। তাই সময় থাকতে ভ্রমণে বেরিয়ে পড়ুন। আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যেখানে হাজার হাজার মানুষ আসে এর অপূর্ব দৃশ্য দেখার জন্য। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় পাকশীতে অবস্থিত। আর তার পাশেই অবস্থিত দুইটা পাশাপাশি সেতু, একটা হচ্ছে লালন শাহ সেতু আর একটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহর নামে নামকরণ করা হয়েছে এই সেতুর নাম লালন শাহ সেতু। আর আমি কিন্তু আমার প্রিয় মানুষটার সাথে লাইফের ফার্স্ট টাইম নৌকাতে ঘুরতেছি। এ যেন এক অপূর্ব দৃশ্য। আজকের এই দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। সময় হয়তো চলে যাবে, কিন্তু স্মৃতিগুলো আজীবন থেকে যাবে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমার চেয়ে আমার হাজবেন্ড ঘুরতে বেশি পছন্দ করে।